পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, ওরে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া, বুঝ মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পর্দা আলের মা, দুনিয়াতে আসলাম, তোমার তুমি আমি মরণের সার্টিফিকেট ছাড়পত্র নিয়ে আসছি। দুনিয়াতে আসার মতো সিরিয়াল আছে, যাওয়ার মতো কোনো সিরিয়াল নাই। এ বান্দা, যদি দুনিয়া থেকে যাওয়ার মতো কোনো সিরিয়াল থাকতো গো, তাহলে আমার ভাই বেরাদর, আমার জুনিয়র, আমার এই বন্ধু বান্ধব, তোমার বাড়ির পাশেই এই সিয়াম এত অল্প বয়সে মারা যাইতো না, কথা কোন ঠিক কিনা? এরে বান্দা, এই জন্য হায়াত নামক নিয়ামত থাকতে মালিকের দরবারে তুমি ইবাদত বন্দিগি করো, মালিকের দরবারে তুমি প্রিয় হওয়ার চেষ্টা করো, নবীজির আদর্শ দিয়া, নবীজির সুন্নত দিয়া নিজের জিন্দেগিটাকে সাজাও। আমার মালিক এই দুনিয়াতে বান্দা বান্দিকে সৃষ্টি করে পাঠাবে। ফেরেশতাদেরকে নিয়ে আমার মালিক মশারার মধ্যে বসে গেছে। ফেরেশতা ডাক দিয়া বলে, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে মানুষগুলোকে আপনি সৃষ্টি করে পাঠাবেন, দুনিয়ার মধ্যে মামলা হামলা ঝামেলা ঝগড়া ফাসাদ করবে, পাঠানোর দরকার নাই। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, ফেরেশতার দল, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না রে, আমি আল্লাহ হুকুম দিয়া দিলাম মানুষ জাতি সৃষ্টি করতে থাকো। ফেরেশতারা মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনার বান্দার হাত একটা হবে নাকি দুইটা হবে গো? আপনার বান্দা কানা হবে নাকি ল্যাংড়া হবে? আপনার বান্দা ভালো হবে নাকি সুন্দর হবে নাকি কানা হবে? আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতার দল, লৌহে মাহফুজের বডির দিকে তাকাইয়া দেখ, আমি আল্লাহ আমার বান্দার বডি আঁকায়া রাখছি রে। লৌহে মাহফুজের বডির দিকে তাকাইয়া ফেরেশতারা আপনার আমার হাত বানায়, আপনার আমার পা বানায়, আপনার আমার পেট বানায়, আপনার আমার পিঠ বানায়, সারা বডি বানায় ফেলাইছে, মুখটা বানানোর জন্য হাত লাগাইবে। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলেন, ফেরেশতার দল থাম, আমি আল্লাহর হুকুমে আমার বান্দা বান্দির সাদা সারা বডি তোমরা বানাইছো রে, এখন আমরা এখন তোমরা এখন থামো। ফেরেশতারা ডাক দিয়া বলে, কেন আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে ফেরেশতার দল, আমি দয়ার আল্লাহ আমার বান্দার এই চেহারার মাঝখানে এমন একটা দামি জিনিস দিয়া দিব রে, যে দামি জিনিসটা নিয়ে বান্দাটা দুনিয়ার মধ্যে যখন যাবে, রাত্র যখন গভীর হয়ে যাবে রে, পৌষ মায়া মাঘ মায়া শীতের মধ্যে আমার এই বান্দা বান্দিগুলা, কিছু বান্দা বান্দি রাত্রেবেলা কম্বলের নিচে লেপের নিচে ঘুমাইবে, আর আমার প্রিয় বান্দা বান্দিগুলা এই পৌষ মায়া মাঘ মায়া শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানাইয়া গভীর রাত্রে জাগিয়া আমি মালিকের কুদরতি কদমের মধ্যে সিজদা দিবে রে। এত দামি একটা কপাল আমি আল্লাহ আমার বান্দা বান্দিকে দান করব রে। এটা তোমরা ফেরেশতা বানাইলে হবে না, আমি দয়ার আল্লাহ আমার বান্দার সুন্দর একটা চেহারা, মাথা নামক একটা মেমোরি, সুন্দর একটা দামি কপাল আমি দয়ার আল্লাহ আমার কুদরতি হাত দিয়া বানায়া দিব। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ দিল দে जो तेरे इश्क के गर हो, दाई बिरह मत से तेरे उस पे नजर हो, दिल दे जो तेरे इश्क में ए हाल हो उसका, महशर का अगर दिल हो तो महशर का अगर शुरू हो तो बिना खबर हो, मा दर्द जहा गैर खुदा यार नदारीम, जुज़ियात खुदा हिच दिगर कार नदारीम, मायूस नहीं अहल ज़मी अपनी खता से, तकदीर बदल जाती है दर मुझको दुआ से। কয় আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, চাঁদ সূর্য কোথা হইতে পাইল এত আলো, পশু পাখি কয় না কথা মানুষ কথা কয়, বলো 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 মানুষ এসব কেমন করে হয়, ফুলগুলি সব নানান রঙে কেমন করে হয়, পাতাগুলি সবুজ বটে ফুলের মতো নয়, দুধ কেন এত সাদা মরিচ কেন জাল, আমগুলি পাকলে আবার কেমনে হতা লাল, কত মানুষ বাস করে ভাই এই দুনিয়ার রঙ্গে, হাতের রেখা আর চেহারা মিলে না কারো সঙ্গে, আর মিলে না কথার ধরন আঙ্গুলের টিপ, স্রষ্টায় আছেন একজন এবার প্রমাণ হলো ঠিক। নারায়ে তাকবীর। শোনো শোনো পূর্ব পাড়াবাসী, শোনো শোনো শুনকি বাঙ্গাবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন, হাইরে ভালো লাগলো আপনাদের ইসলামী সম্মেলন। করোনাকালীন আঠারো সালে উনিশ সালে স্কুল বন্ধ পাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, ঠিক কিনা জোরে বলেন? করোনাকালীন করোনার জন্য স্কুল বন্ধ ভাই, করোনা আর মহামারীতে মাদ্রাসা বন্ধ নাই, হাইরে মসজিদ বন্ধ নাই, ওয়াজ মাহফিল বন্ধ নাই। আমরা সবই আল্লাহর গোলাম, আমরা সবই নবীর উম্মত, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, হাতে লারা দেন সবাই, দিন ইসলামের পথে চলবো, আল্লাহু আকবার বলেন সবাই। আরে শান্তি বাঙ্গার বাবাজি, এর পর্দালের মা, অন্তরের চক্ষু দুইটাকে মনের মতো নরম বানায়া দাও, চক্ষুটাকে মনের মতো নরম বানায়া দাও। জিন্দিগিতে বহু ওয়াজ সরে বাজান, আজকে তোমাদেরকে একটু ওয়াজ শোনায় যাই বাজান শর্টকাট টাইমের মধ্যে। দেখো, নিজের সন্তান নিজের সন্তানটাকে নিয়ে দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারো, নিজের মেয়েটাকে নিয়ে দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারো, নিজের ছেলেটাকে নিয়ে নিজের দিনের শিক্ষায় শিক্ষিত করতে পারো। এই সন্তানটা যদি দুনিয়ার মধ্যে তুমি কোরআনের শিক্ষায় শিক্ষিত করো, হাদিসের শিক্ষায় শিক্ষিত করো, নবীজির আদর্শে আদর্শিত করো, তুমি সন্তানকে আদর্শিত করার পর তুমি মা বাবা যদিও মারা যাইবা, কিয়ামত পর্যন্ত তুমি মা বাবার কবরের মধ্যে আমার দয়ার আল্লাহ তোমার এই আলেম আলিমা সন্তানের খাতিরে তোমার কবরের মধ্যে সাদগায়ে জারিয়ার আমলের সওয়াব পাঠায় দিবে। যত কঠিন আযাবই হোক না কেন গো, তোমার কবরের আযাব আমার দয়ার আল্লাহ মাফ করে দিবে। পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তা দিয়া যাইতেছে, তাকায় দেখি রাস্তার পাশে গুরুস্থানের মধ্যে গো একটা কবরের মধ্যে আযাবের আওয়াজ হইতেছে, আযাব হইতেছে। পয়গম্বর মুসা ফিরতি পথে রওনা দিল। আবার কিছুক্ষণ পর ওই রাস্তা দিয়ে আসতেছে, দেখে যে কবরটার মধ্যে কিছুক্ষণ আগে আযাব হইতেছে, এখন দেখি ওই কবরের মধ্যে আযাব নাই। পয়গম্বর মুসা মালিক আল্লাহকে ডাক দিয়া বলল, আল্লাহ ব্যাপার কি বুঝলাম না তো বুঝলাম না, কিছুক্ষণ আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব চলতেছে, এখন আমি ফিরতি পথে রওনা দিলাম, দেখলাম কবরের মধ্যে আযাব নাই, ব্যাপার কি আল্লাহ? আল্লাহ আপনার লীলা খেলা কিছুই তো বুঝলাম না। পয়গম্বর মুসা মালিকের সাথে কথা বলতো, কত প্রেম জমায়া বাপ জমায়া আল্লাহ। মুসা নবীর সাথে বলছেন কথা, কুহে তুরে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা মরণ কালে ডাইকা। আল্লাহু আকবার বলেন না, কষ্ট লাগতেছে বাজান? একটু জবান দিয়া বলেন না বাজান, পায়ে ধরে বলে, আমি তো আপনাদের এলাকার সন্তান, কষ্ট লাগতেছে বাজান। আল্লাহ ইব্রাহিম নবীর সাথে বলছেন কথা, অগ্নি কুণ্ডে নিয়া আমাদের সাথে বললেন গো কথা বিপদ কালে ডাইকা। জাকারিয়া নবীর সাথে বলছেন কথা, পরাতেছি রিয়া আমাদের সাথে বইলেন গো কথা মিজানের পাল্লাই নিয়া। আমাদের নবীর সাথে বলছেন কথা, মেরাজেতে নিয়া আমাদের সাথে বইলেন গো কথা, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদায় আয়েশা। এরে যুবক ভাই, পর্দার মা, এরে বৃদ্ধ বাবাজি, শান্তি বাঙ্গার বাবাজি গো, পয়গম্বর মুসা আমার মালিক কি ডাক দিয়া বলে, আল্লাহ, কিছুক্ষণ আগে দেখলাম এই কবরের মধ্যে আযাব হইতেছে, এখন দেখলাম এই কবরের মধ্যে আযাব নাই, ব্যাপার কি? পয়গম্বর মুসাকে আমার মালিক ডাক দিয়া বলে, পয়গম্বর গো, কেন আযাব বন্ধ হয়ে গেছে তুমি কি জানতে চাও নাকি? পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ, আমি জানতে চাই কেন এই আযাবটা বন্ধ হয়ে গেল। আমার দয়ার আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর গো, কবরওয়ালাকে জিজ্ঞাসা করো, কবরওয়ালা তোমার প্রশ্নের জবাব দিয়া দিবে। সুবহানাল্লাহ। কবরওয়ালাকে জিজ্ঞাসা করো রে, কবরওয়ালা তোমার প্রশ্নের জবাব দিয়া দিব গো। পয়গম্বর মুসা কবরওয়ালাকে জিজ্ঞাসা করলো, এ আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, কিছুক্ষণ আগে দেখলাম রে তোমার কবরের মধ্যে কঠিন থেকে কঠিন আযাব হইতেছে, এখন তোমার কবরের মধ্যে আবার আইসা দেখলাম আযাব বন্ধ হয়ে গেছে, ব্যাপার কি গো, ব্যাপার কি? আমাকে একটু তুমি এর প্রশ্নের জবাবটা দাও। কবরওয়ালা ডাক দিয়া বলে, এ আল্লাহর গোলাম পয়গম্বর মুসা, আমার কবরের আযাব বন্ধ হয়ে যাওয়ার কারণ কি জানো গো? আমি তোমাকে জানাইয়া দিই, তুমি একটু যাই না নাও। আমি যখন দুনিয়া থেকে মারা গেছি, বিদায় হয়ে আসছি, দুনিয়া থেকে মৃত্যুবরণের আগে আমার স্ত্রীর গর্ভের মধ্যে একটা সন্তান রেখে আসছিলাম। আমার ওই সন্তানটা দুনিয়া থেকে রেখে আসার পর আমার মরণ হয়ে গেছে, আমি মারা গেছি, কবরের জগতে চলে আসছি। যখন আমার ওই সন্তান আস্তে আস্তে বড় হইল, হাঁটি হাঁটি পা পা করে চলতে শুরু করলো, আমার বিবি আমার ওই সন্তানকে মাদ্রাসার মধ্যে ভর্তি করে দিল। আমার ওই সন্তানটা যখন তার উস্তাদের কাছে যাইয়া যখন পড়তে থাকে বিসমিল্লাহির রহমানির রহিম, বলেন না বিসমিল্লাহির রহমানির রহিম, এক একটা হরফে দশটা করে নেকি পাবেন, জোরে বলেন না বিসমিল্লাহির রহমানির রহিম। মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম, ঠিক কিনা জোরে বলেন? মাগো আমি শিখবো না আর হাট্টি মাটিম টিম, মাদ্রাসাতে শিখবো এবার আলিফ লাম আর মিম। মাগো আমি মা না, আমি শিখবো এবার আলিফ বাতাসা, স্কুল কলেজ এসব হয় না শেখা, ঠিক কি না? আর এখন না বললেই না, যুবক ফুলাফান জিজ্ঞাসা করলে কয় অনলাইনে, কি অনলাইনে? ফ্রিল্যান্সিং করতেছি, ভালো টাকা ইনকাম। কয়দিন পরে দিয়ে ডিবি পুলিশে ধরে নিয়ে যায়, কয় বাবা কি হয়েছে, তুমি না ফ্রিল্যান্সিং করো? কয় ফ্রিল্যান্সিং না, এটা কি যে ফ্রিল্যান্সিং, অনলাইন জুয়া, এক দিলে দশ পাওয়া যায়। কথা কোন ঠিক কিনা? এই জুয়ায় দেশ খেয়াল আইছে, এই মোবাইলে দেশ খেয়াল আইছে, কথা কোন ঠিক কিনা? আরে জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে, আরে অল্প বয়সের পোলা মাইয়া প্রেমে জড়াইছে, জামানা মোবাইলে খাইছে, জামানা মোবাইলে খাইছে। রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যাহা খুশি তা পাবি, ঠিক কিনা জোরে? রেডিও থইয়া ট্যাব আইলো, ট্যাব থইয়া টিভি, টিভি থইয়া মোবাইল আইলো, যাহা খুশি তা পাবি। টিভির পর্দায় যাহাই আছে মোবাইলে তা আছে, আরো কত আজে বাজে মোবাইলে দেখতাছে, ঠিক কিনা? ওই সমস্ত জিনিস দেখা, ওই সমস্ত জিনিস দেখা নেশায় মেতেছে জামানা, মোবাইলে খাইছে জামানা, মোবাইলে খাইছে। এই মোবাইলের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, জোরে বলেন আমিন। আপনি মা বাবা আপনার সন্তানকে যতক্ষণ পর্যন্ত পারিবারিকভাবে আপনি চাপ না দিবেন, আপনি যতক্ষণ পর্যন্ত কন্ট্রোলে না দিবেন, ততক্ষণ পর্যন্ত আপনার এই সন্তানের হাত থেকে মোবাইল নেওয়া সম্ভব নয়, এই মোবাইলের নেশা দূর করা সম্ভব নয়। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন এই সমস্ত ফিতনা, অনলাইন জুয়া এবং মোবাইল মোবাইল দিয়ে খারাপ কাজ হয়, ভালো কাজও হয়। আপনি খারাপ অশালীন জিনিস না দেখা আপনি ওয়াজ দেখেন, গজল দেখেন, কোরআনের তেলাওয়াত রাত্রে শুই না, গান কানের হেডফোনে না লাগাইয়া কোরআনের তেলাওয়াত লাগায় শুই না যান, আপনি ঘুমায় গেল আপনার আমল নামায় মালিক কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হেফাজত করেন, কবুল করেন, জোরে বলেন আমিন। প্যারে হাজি আল্লাহর বান্দারা, এর পর্দা আলের মা, এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা লোকটাকে এই কথা জিজ্ঞাসা করার পর পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসাকে ওই কবরওয়ালা ডাক দিয়া বলে, দুনিয়ার মধ্যে আমি একটা সন্তান রেখে আসছি, আমার ওই সন্তানটা যখন একটু বড় হইল, মাদ্রাসা বা তার উস্তাদের কাছে যাইয়া যখন পড়া শুরু করলো, দ্বীনের ইলম শিক্ষা অর্জন শুরু করলো, যখন বলে বিসমিল্লাহির রহমানির রহিম, আমার দয়ার আল্লাহ, আমার ওই সন্তানটা যে দুনিয়ার মধ্যে কোরআনের তেলাওয়াত করে, দুনিয়ার মধ্যে যে দ্বীনের ইলম শিক্ষা করে, যখনই বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে গো, আমার দয়ার আল্লাহ সাথে সাথে আমার এই সন্তানের তেলাওয়াতের খাতিরে, এই কোরআনের খাতিরে, এই তেলাওয়াতের খাতিরে, দ্বীনের খাতিরে আমার দয়ার আল্লাহ আমি কবরওয়ালার কবরের আযাব মুহূর্তের মধ্যেই বন্ধ করে দেয়। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ आशिकों का काम है, আল্লাহ আল্লাহ মুমিনোं का কাম है। এরে যুবক ভাই, এরে পর্দা আলের মা, বৃদ্ধ বাবাজি, অন্তরের দেন খেল লাগাইয়া ভালোভাবে কথাগুলি শোনো। নিজের সন্তানটাকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করো। আজকে তোমার বাড়ির পাশে জান্নাতের বাগান, যদি এই জান্নাতের বাগানটা হইতো না, যদি এই দ্বীনের ইলম শিক্ষা অর্জনের জায়গা এই মহিলা মাদ্রাসা মাওলানা মাহবুবুর রহমান মজনু ভাইয়ের এই মা আমেনা মাদ্রাসা এই পূর্বপাড়া এই বাড়ির ভিতরে না থাকতো, এত সুন্দর একটা জান্নাতের বাগান হইতো না। আহারে বান্দা বান্দি রে, হাদিসের riwayতের মধ্যে আছে যে এলাকার মধ্যে ওলামায়ে কেরামগণ পদচারণ করে গো, ওলামায়ে কেরামের চেহারার দিকে যদি কেউ নেক নজরে তাকায়, আমার দয়ার আল্লাহ ওই বান্দা বান্দির তামাম জিন্দেগীর সগীরা গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। ওই এলাকার মধ্যে যত গোরস্থান আছে, গোরস্থানের প্রত্যেকটা মুর্দেগানের কবরে আযাবকেও ওই আলেমের খাতিরে, মাদ্রাসার তালাবার খাতিরে আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই দুনিয়ার মধ্যে আমার মালিক বান্দা বান্দিকে সৃষ্টি করে পাঠাইছে গো। দুনিয়ার মধ্যে যখন এই বান্দা বান্দিগুলা এই মাদ্রাসার মধ্যে বসে, এই জান্নাতের বাগানের মধ্যে বসে যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক শুরু করে দেয়, আল্লাহর নামের জিকির শুরু করে দেয়, আল্লাহকে আল্লাহ বলে ডাকা শুরু করে দেয়, আমার আল্লাহর নামের জিকিরের তালে তালে ওই বান্দা বান্দির জিকিরের সাথে সাথে জমিনের মধ্যে যত ফেরেশতা আছে গো, জমিনের সমস্ত ফেরেশতাগুলা আল্লাহর নামের জিকির শুরু করে দেয়। কথা বুঝতেছেন বাজান? বান্দা বান্দিগুলা যদি দুনিয়ার মধ্যে আল্লাহর নামের জিকির করে, মাদ্রাসায় বসে হোক, ঘরের মধ্যে বসে হোক, মাহফিলের প্যান্ডেলের মধ্যে বসে হোক, ওই বান্দা বান্দি যখনই আল্লাহর নামের জিকির শুরু করবে, ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে দুনিয়ার সমস্ত ফেরেশতাগুলা আল্লাহর নামের জিকির শুরু করে দেবে। জিকিরের মাধ্যমে বলা হয়েছে জং ধরা কলবটাকেও আল্লাহ তাআলা পবিত্র বানায় দেয়। জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা মরা ঈমানকে তাজা বানায় দেয়। জিকিরের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার ভিতরে হেদায়েতের নূর ঢুকাইয়া দিবে। কিছুক্ষণ আগে হুজুরে কিছুক্ষণ আগে হুজুরে এই সুবহানাল্লাহর ফজিলত সম্পর্কে আলোচনা করছিল, করছিল না বাজান? যে জান্নাতের মধ্যে এমন একটা বৃক্ষরোপণ হয়ে যাবে, দ্রুতগামী ঘোড়া যদি সাড়ে পাঁচশত বছর দৌড়ায় ওই ওই বৃক্ষের ছায়া পেছনে ফেলতে পারবে না। তো আমার কাছে লাগলো ওয়াজ এমন হয় আপনাদের তাসির হয় নাই। সুবহানাল্লাহ জোরে কর নাই বাজান, আরেকটা আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নামের জিকির যখন বান্দা বান্দিগুলা শুরু করে, দুনিয়ার জমিন থেকে ওই আল্লাহর নামের জিকিরের সাথে সাথে সমস্ত জমিনের ফেরেশতাগুলা ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে আল্লাহর নামের জিকির শুরু করে দেয়। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই নয় রে বান্দা, জমিনের সমস্ত ফেরেশতার জিকিরের তালে তালে প্রথম আসমানের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু করে দেয়, দ্বিতীয় আসমানের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু করে দেয়, তৃতীয় আসমানের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু করে দেয়, চতুর্থ আসমানের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু করে দেয়, পঞ্চম আসমানের সমস্ত ফেরেশতাগুলা জিকির শুরু করে দেয়, ষষ্ঠ আসমানের সমস্ত ফেরেশতাগুলা আল্লাহর নামের জিকির শুরু করে দেয়, সপ্তম আসমানের সমস্ত ফেরেশতাগুলা মালিকের জিকির শুরু করে দেয়, আরশে মুআল্লাও জিকির শুরু করে দেয়। আমার দয়াল আল্লাহ ডাক দিয়া বলে রে আরশে মুআল্লা, ব্যাপার কি এরকম করি আমি মালিকের জিকির শুরু করে দিছি, কারণ কি? আমার দয়াল আল্লাহ কি ওই আরশে মুআল্লা ফেরেশতা ডাক দিয়া বলবে, আল্লাহ গো, শুধু আমরা একাই না, ওই যে শানকি বাঙ্গা পূর্ব পাড়া পর্দার আড়াল থেকে আপনার একটা বান্দি আর ওই মাহবুব তোমার বান্দা একটা জান্নাতের বাগান সাজাইছিল গো, ওই জান্নাতের বাগানের মধ্যে বসিয়া আপনার বান্দাগুলা, যুবক বান্দাগুলা, বুড়া বান্দাগুলা, পাকা দাড়িওয়ালা বান্দাগুলা, যে বান্দা পাকা দাড়িওয়ালা বান্দাগুলা লেপ কম্বল দিয়া রাত্রে বেলা আরামায়েশ করার কথা গো, তারা আপনার বয়ে জাহান্নামের ভয়ে জান্নাতের লোভে আপনাকে পাওয়ার আশা করে জান্নাতের বাগানের মধ্যে বসে আপনি মালিকের জিকির করতেছে গো। ওগো আল্লাহ, ওই বান্দা বান্দির জিকিরের তালে তালে ওই জমিন থেকে শুরু করে সপ্তম আসমান পর্যন্ত তামাম আলম কুলের যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাগুলা আপনি আল্লাহর নামের জিকির শুরু করে দিছে। আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনার এই বান্দা বান্দির জিন্দেগির গুনাহ মাফ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনার নামের জিকির আমরা থামবো না। আমার দয়াল আল্লাহ ডাক দেয়া বলে রে ফেরেশতার দল, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ যখন বান্দা বান্দি পাঠাইতে চাইতেছিলাম রে, তোমরা বলছিলা এরা দুনিয়ার মধ্যে ঝগড়া ফাসাদ করবে, অন্যায় জুলুম করবে। আজকে তাকায় দেখো আমার এই বান্দা বান্দি গুলা আমি মালিকের জিকির করতেছে, আমার এই বান্দা বান্দি গুলা তার ছেলে মেয়েকে মাদ্রাসায় দিয়ে দিতেছে আমি আল্লাহকে পাওয়ার জন্য, আমার রাসূলকে পাওয়ার জন্য, আমি আল্লাহর জান্নাতকে পাওয়ার জন্য। দুনিয়ার মধ্যে আমি আল্লাহর ভয়ে বান্দা বান্দিগুলা চুরি ডাকাতি বাদ দিছে, দুনিয়ার মধ্যে আমার এই বান্দাগুলা আমি আল্লাহকে পাওয়ার জন্য সুদ ঘুষ বাদ দিছে, দুনিয়ার মধ্যে এই বান্দা বান্দিগুলা আমি আল্লাহকে পাওয়ার জন্য হারাম কাজ বাদ দিছে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে পাওয়ার জন্য এই বান্দা বান্দিগুলা হিংসা অহংকার বাদ দিছে। এ ফেরেশতার দল, এই বান্দা বান্দিগুলারই আজকে দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া আমি আল্লাহর নামের জিকির করে রে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতেছে, ফেরেশতার দল সাক্ষী থাকো রে, আমি দয়ার আল্লাহ আমার এই বান্দা বান্দির তামাম জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দিলাম। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। ও মধুর নামে মিটে হতাশার জ্বালা, গলেতে পরাও কালেমার মালা, ও নামের তুলনা মিলে না মিলে না। আল্লাহর নামের তুলনা মিলে দিবে যান। এই যুবক ভাই একটু আওয়াজ দিয়া বলেন, আল্লাহর নামের তুলনা মিলে? আল্লাহর নাম নিলে অন্তরের মধ্যে শান্তি লাগে না? মুমিন বান্দার এক নাম্বার গুণ ওই মুমিন বান্দা বান্দিগুলা যখন আল্লাহর নাম উচ্চারণ করবে অথবা আল্লাহর নামের উচ্চারণ শুনবে, সাথে সাথে অন্তরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে, অর্থাৎ আল্লাহর প্রতি ভয় ঢুকে যাবে। কার প্রতি? ও নামের তুলনা মিলে না মিলে না, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহর প্রতি যদি ভয় থাকতো, মসজিদের মধ্যে কত চমৎকার কণ্ঠে মুয়াজ্জিনে আজান দেয়, আপনার ভিতরে আমার ভিতরে আল্লাহর নামের ভয় নাই। আপনি আমি মসজিদে না যাইয়া দোকানপাটে যায় চাইলে স্টলে বসিয়া পায়ের উপরে পা তুইলা আপনি আমি বিড়ি সিগারেট খাই, নয়তো চা খাই, নয়তো বন্ধু মহলের সাথে আড্ডা দেই, নামাজের টাইম যায়। আমরা নামে মুসলমান কিন্তু কামে আমরা নামাজ পড়ি না। কথা কোন ঠিক কিনা? আমরা নামাজ পড়ি না। মুয়াজ্জিনের কত চমৎকার কণ্ঠে আজান দেয়, হাইয়া আলাস সালাহ, আর একটু জোরে বলেন না, হাইয়া আলাস সালাহ। কত চমৎকার কণ্ঠে আজান দেয় মুয়াজ্জিনে। আপনার আমার ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, মুমিনের এক নাম্বার গুণ থাকতো, মুমিন বান্দা বান্দি যারা, তারা কখনোই আল্লাহর ঘরে আজান শোনার পর নামাজ ছাড়া থাকতে পারে না। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা যেন আমাদের সকলকেই মুমিন বান্দা বান্দির গুণাবলী অর্জন করার মতো তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে ঈমানদারেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা অনুসরণ করো না। কি? ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশমন। আপনি আমি নামাজ পড়লাম, রোজা রাখলাম না, আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। নামাজ পড়লাম, রোজা রাখলাম, মিথ্যা ছাড়লাম না, মিথ্যাও ছাড়লাম, ঘুষ ছাড়লাম না। এখন তো সুদ ঘুষ চলে বিভিন্ন কায়দায়, সুদ খায় মুনাফার নামে মাসলা ফতুয়া মাইরা, আর ঘুষ খায় হাদিয়ার নামে, বকশিসের নামে। কথা কোন ঠিক কিনা? আমি তো কথা কই হক লাগে না ডক, অনেকে শুই না করে ফক ফক। কথা কোন ঠিক কিনা? মানে ঘুষ সুদ খায় মুনাফার নামে ফতুয়া দিয়া, আর ঘুষ খায় বকশিসের নামে, হাদিয়ার নামে। কথা কোন ঠিক না? এই সমস্ত লেবাসদারি ভণ্ডদেরকে, এই সমস্ত হারামখোরদেরকে সমাজ থেকে, দেশ থেকে আমাদেরকে উৎখাত করতে হবে, এদেরকে বয়কট করতে হবে, ঠিক কিনা জোরে বলেন। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে মুমিন বান্দার পরিপূর্ণ গুণাবলী অর্জন করে ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করে তারপর মৃত্যুবরণ করার মতো তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। মোট কথা সার কথা একটাই, আপনার মেয়ে আছে মহিলা মাদ্রাসায় ভর্তি করে দেন, দ্বীনের আলেমা বানান। আপনার ছেলে আছে পুরুষ কওমিয়া মাদ্রাসায় ভর্তি করে দেন, দ্বীনের হাফেজ আলেম বানান। আপনি মারা গেলেও এই সন্তানের উসিলায় যারা এই সন্তানকে সহযোগিতা করবে, যারা মা বাবা আছে, গার্ডিয়ান আছে, লজিং মাস্টার আছে, এলাকাবাসী আছে, যারা সহযোগিতা করে, প্রত্যেকের কবরে আযাব আল্লাহ মাফ করে দিবে। কিয়ামতের ময়দানে এই আলেম আলেমাকে আল্লাহ তাআলা আদেশ দিয়ে দিবে, তোমার যাকে ইচ্ছা তাকে তুমি জান্নাতে নিয়ে যাও। তখন এই আলেম আলেমা হাফিজ হাফিজা আপনাকে আমাকে রেখে জান্নাতের মধ্যে একা একা যাবে না। তো সুতরাং নিজের সন্তানকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার দরকার আছে না নাই?